অনিয়মিত কর্মচারীদের বঞ্চনা দূর করার দাবিতে ধর্মনগর গণ অবস্থান। অনিয়মিত কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনার প্রতিবাদ ও ন্যায্য দাবিগুলি আদায়ের লক্ষ্যে রবিবার ধর্মনগরের নেতাজি মূর্তির পাদ অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের যুগ্ম আহ্বায়ক রতন দেবনাথ সহ সংগঠনের একাধিক নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিলেন। গণ অবস্থানে বক্তারা অভিযোগ করেন, ত্রিপুরা রাজ্য জুড়ে প্রায় 40,000 অনিয়মিত কর্মচারী বছরের পর বছর চরম অবহেলার মধ্যে দিন কাটাচ্ছেন। নিয়মিতকরণ, সমকাজের সমবেতন, ন্যূনতম মজুরি ও সামাজিক সুরক্ষার দাবিতে ফের একবার রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে এই কর্মসূচির আয়োজন করা হয়। বক্তারা স্মরণ করিয়ে দেন, 2000 সালে তৎকালীন রাজ্য সরকার 10 বছর মেয়াদ পূর্ণকারী অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার সিদ্ধান্ত নিলেও তা আজও সম্পূর্ণভাবে কার্যকর হয়নি। পরবর্তীতে একাধিক বিজ্ঞপ্তি ও নির্দেশিকা জারি হলেও বহু কর্মচারী নিয়মিতকরণের বাইরে রয়ে গেছেন। উপরন্তু 2018 সালের 31 জুলাই অর্থ দপ্তরের এক বিজ্ঞপ্তিতে পূর্ববর্তী সিদ্ধান্তগুলি বাতিল হওয়ায় অনিয়মিত কর্মচারীদের নিয়মিত হওয়ার পথ কার্যত বন্ধ হয়ে পড়ে বলে অভিযোগ। গণ অবস্থানে অংশগ্রহণকারীরা জানান, বহু কর্মচারী 20 থেকে 30 বছর ধরে দায়িত্ব পালন করলেও আজও তারা অস্থায়ী কর্মী হিসেবেই কাজ করছেন। দৈনিক মজুরির ভিত্তিতে সংসার চালানো ক্রমশ অসম্ভব হয়ে উঠেছে। সরকারের সুযোগ সুবিধা, পেনশন বা সামাজিক সুরক্ষার কোনো নিশ্চয়তা না থাকায় চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে তারা। এছাড়া সুপ্রিম কোর্টের একাধিক রায়ে সমকাজে সমবেতন এবং দীর্ঘদিন কর্মরত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার নির্দেশ থাকলেও রাজ্য সরকার তা কার্যকর করছে না বলেও অভিযোগ তোলা হয়। উল্লেখ্য, গত 4 জানুয়ারি 2025 সালে আগরতলায় মুখ্যমন্ত্রীর দপ্তরের সামনে সাত দফা দাবিতে অনিয়মিত কর্মচারীর অবস্থান বিক্ষোভে অংশ নেন। এরপরই ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ গঠন করে আন্দোলন আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়। এদিনের গণ অবস্থানে উত্থাপিত দাবিগুলির মধ্যে ছিল সকল অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ, নিয়মিতকরণের আগে সমকাজে সমবেতন প্রদান, অবসরকালীন এককালীন 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ, পূর্ণ সময় কর্মী হিসেবে স্বীকৃতি, 10 বছর মেয়াদ পূর্ণকারীদের অবিলম্বে নিয়মিতকরণ, 2018 সালের বিজ্ঞপ্তি বাতিল করে নতুন নীতি প্রণয়ন, রাজ্যের প্রশাসনিক কাঠামোগত পূর্বের ন্যায় দপ্তর পরিচালনা ইত্যাদি। কর্মচারী মঞ্চের নেতৃত্বের অভিযোগ, নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়নে রাজ্য সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। দীর্ঘ 7 বছরেও একজন অনিয়মিত কর্মচারীকেও নিয়মিত করা হয়নি। অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাওয়ার হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
পক্ষ থেকে 3 ঘন্টার গণ অবস্থান নেওয়া হয়েছে। মূলত গত 4ঠা জুলাই আমাদের অনিয়মিত কর্মচারীর পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্য সচিবের নিকট আমরা সাত দফা দাবি নিয়ে এসে আমরা মহাকরণ অভিযান করেছিলাম এবং ডেপুটেশন প্রদান করেছিলাম। সেই ডেপুটেশনে আমাদের অনিয়মিত কর্মচারী মঞ্চের আহ্বায়ক এবং রাজ্যের বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন নেতৃত্বে দিয়েছিলেন এবং ওনাকে নিয়েই আমরা ডেপুটেশন প্রদান করেছিলাম। আমাদের ডেপুটেশনকালে রাজ্যের মুখ্য সচিব মহোদয় আমাদের ডেপুটেশনের যে দাবিগুলি সহমত পোষণ করেছিলেন এবং বলেছিলেন যে আগামী কিছুদিনের মধ্যে সেই বিষয়গুলি নিয়ে উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে আলোচনা করে একটা সমস্যা সমাধান করবেন, চেষ্টা করবেন। কিন্তু দেখা গেছে যে 2-3 মাস যাওয়ার পরেও আমরা বা রাজ্যবাসী অনিয়মিতদের সেই যে দাবিগুলি ছিল, যে দাবিগুলির বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তাই বাধ্য হয়ে সেপ্টেম্বর মাসে পুনরায় আরেকটি রিমাইন্ডার আমরা দিয়েছি আমাদের সংগঠনের তরফ থেকে, কিন্তু এখন অবধি আমাদের কোনো এর উত্তর মেলেনি। তাই বাধ্য হয়ে আবার অনিয়মিত কর্মচারী আমরা যারা রয়েছি, আমরা বৈঠকে বসে ঠিক করেছি রাজ্যব্যাপী আমরা আন্দোলন তৈরি করব এবং প্রয়োজনে আগামী দিনে আমরা আরও বড় ধরনের এক আন্দোলন হাতে নিতে হবে। আমরা গত 14 তারিখ উদয়পুর শহরে আমরা গণ অবস্থান করেছি, আজকে ধর্মনগর শহরে এসেছি। আগামী দিনে আরও রাজ্যের বিভিন্ন প্রান্তে হতেও পারে। এই আমাদের আজকের এই গণধর্ণা এই বিষয়গুলি নিয়ে।
মেইন মানে মূলত দাবিটা কি?
দাবি আমাদের রয়েছে, সকল অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে। নিয়মিতকরণ সাপেক্ষে অনিয়মিত কর্মীদের সমকাজে সমবেতন দিতে হবে। যে সকল অনিয়মিত কর্মচারীরা অবসরে চলে গিয়েছে বা সম্প্রতি চলে যাবে, তাদেরকে এককালীন 10 লক্ষ টাকা অনুদান হিসাবে প্রদান করতে হবে। 2018 সনে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের যে স্কিম ছিল 31শে জুলাই, সেটা স্থগিত করে রেখেছিল রাজ্য সরকার। আমরা পুনরায় সেই আইনটি চালু করার জন্য দাবি রেখেছি। দাবি রেখেছি রাজ্য সরকারের নিকট অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের জন্য নতুন একটি স্কিম তৈরি করার এবং দাবি রেখেছি আমাদের যে সকল পাম্প অপারেটর ছিল, যাদের পাম্প অপারেটর ছিল, তারা পূর্বে ব্লক স্তরের মাধ্যমে তাদেরকে পরিচালন করা হতো, এখন তাদেরকে পঞ্চায়েতের মাধ্যমে পরিচালন করছে। এতে অনেক তাদের কাজ করতে বিঘ্ন হচ্ছে। তাই আমরা চাইছি তাদেরকে পুনরায় ব্লক স্তরের মাধ্যমে তাদেরকে নেওয়ার জন্য। এবং আমাদের রাজ্যের একটা বৃহৎ অংশ অনিয়মিত কর্মচারী রয়েছে, যাদের অর্থ দপ্তরের অনুমোদন নেই। সুতরাং যে সকল কর্মীদের অর্থ দপ্তরের অনুমোদন নেই, তাদেরকে অর্থ দপ্তরের অনুমোদন দিয়ে তাদেরকে যেন নিয়োগ করা হয়।
আচ্ছা, আপনাদের এই দাবি যদি পূরণ না হয়, তাহলে আগামী দিনের পরিকল্পনা কিছু আছে?
আমরা আজকে গণ অবস্থান করছি, রাজ্য সরকারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি গণ অবস্থানের মঞ্চ থেকে। রাজ্য সরকার যদি আমাদের বিষয়গুলি যদি কোনো চিন্তা ভাবনা না করে, আগামী দিনে আরও বৃহৎ আন্দোলন করতে হবে, সেই হিসাবে আমরা প্রস্তুত হচ্ছি। প্রয়োজনে আমরা আগরতলা রাজপথ আমরা এই অবরোধ করব।
আপনার পরিচয়?
আমি শ্রী রতন দেবনাথ, ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের যুগ্ম আহ্বায়ক।